এ কি সমস্যাটা কি, ইউটিউবে তো ঢুকতেই পারতেছে, ঢুকলে খালি লোডিং মারতেছে, লোডিং মারতেছে না, আর হয় না। মাসও তো পুজো গেছে, বিলটাও দেওয়া লাগবে, একটু ফোন দিই, ঠিকঠাক করে দিয়ে যাক আর বিলটা নিয়ে যাক। এই তো রিং হচ্ছে রে, এবার ফোনটা ধরলি হয়।
এ রে কেলটু ভাই ফোন দিচ্ছে, কেলটু ভাইয়ের বাড়ির নেট লাইনে মনে হয় সমস্যা হয়েছে, কালকে তোমার বিল নিতে যাওয়া লাগবে নি। না তাড়াতাড়ি ফোনটা ধরি, ফোন না ধরলে আবার বিল দিতে দেরি করবি না, রেখে যাবে নি।
কি রে তোর নেটের সমস্যা কি রে? সন্ধ্যার পর তো ঢুকতেই পারতেছি না, ইউটিউবে ঢুকলে খালি ঘোরন চক্কর মারতেছে। কি কি হয়েছে? তুই এখনই আসবি, এখনই আজকে ঠিক করে দিবি, রাত বাজে 11টা। আচ্ছা ঠিক আছে, কি আর করার, আয় আগে ঠিক করে দিয়ে যা, আর এই মাসের বিলটা নিয়ে যা। এ কি রে, কি সমস্যা হয়েছিল? তুই আইছি একটু ঘাটাঘাটি করলে লাইন ঠিক হয়ে গেল, আমি তো কিছুই বুঝতেছিলাম না, কি হয়েছিল রে?
আর কবে না ভাই, কানেক্টরটা একটু লুজ হয়ে গেছিলো, ঠিক করে দিলাম, ঠিক হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ভাই, গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক যেহেতু হয়ে গেছে তুইও আসলি, তাহলে এ মাসের বিলটা নিয়ে যা। এ কি ব্যাপারটা কি, এ লাইনটা ঠিক করে দিয়ে গেল, 2 দিনও হইলো না, আবার ঘোরন চক্র মারা শুরু হয়ে গেছে। না ফোন দিত দেখি। কেবল বাজে সন্ধ্যে 6টা, ওই দিন রাত 11টার সময় ফোন দিলাম, ঝপাত করে ফোন ধরে ফেললে, আবার বাড়ির পর চলে আসছে, আর এখন ফোন ধরার কোনো খোঁজই নাই দেখতেছি।
ধুর, কেলটু ভাই আবার ফোন দিচ্ছে কে, মনে হয় লাইনে কোনো সমস্যা হয়েছে। না ফোন ধরা যাবে না, আবার জ্বালাবে নি ফোন ধরলি পরে। বিল টিল নিয়ে আসি, আবার মেলা দিন পর বিল আনতে যাওয়া যাবে নি। ও যখন বিল আনতে যায় তখন দেখবো না, ফোন মনে আর ধরবো না।
ওরে বুঝেছি রে বুঝেছি, আমি ফোন দিতে দিতে মরে গেলেও আজ আর তুই ফোন ধরবি না নে, কারণ তোর তো বিল নেওয়া হয়ে গেছে, আর কোনো প্যারা নাই। আবার যখন বিল নেওয়ার সময় হবে নি তখন আবার আসবি নে, এবার আসছে নি বিল দিতে, তারপর দেখবো না।